আল্লাহ তাআলার কাছে সব থেকে অপছন্দনীয় একটা কাজ হচ্ছে মানুষের কাছে হাত পাতা, মানুষের কাছে কোনো কিছু চাওয়া। আল্লাহ তাআলা চান না যে আল্লাহ তাআলার আদরের মানুষ অন্য কারোর কাছে হাত পাতুক, ছোট হোক। ব্যক্তিত্বকে আল্লাহ তাআলা খুব বেশি প্রাধান্য দেন। একবার বাদশাহ হারুনুর রশিদের আমলে এক বাবা এবং ছেলে হজ ব্রতে গেলেন এবং তারা জানতেন যে হজের মৌসুমে বাদশাহ হারুনুর রশিদ অনেক দান করেন। কিন্তু সেই ছেলে এবং বাবা গিয়ে দেখলেন যে হারুনুর রশিদ আল্লাহ তাআলার কাছে হাত পেতে কান্না করতেছে এবং সে আল্লাহর কাছে অনেক কিছু চাইতেছে। বাবা ছেলেকে বলতেছে যে, ছেলে, এই হারুন বেটাই তো ফকির, সেই তো আরেকজনের কাছে চাইতেছে, আমরা তার কাছে কেন চাইবো? আমরা চলো তার কাছেই চাই যার কাছে হারুন ভিক্ষা করতেছে। সুতরাং আপনি যদি হাত পাততেই হয় আল্লাহ তাআলার কাছে পাতেন। আপনি কল্পনা করতে পারবেন না যে আপনার রিজিক আল্লাহ তাআলা কোথা থেকে এনে দেবে, কারণ রিজিকের দায়িত্ব যে একমাত্র আল্লাহ তাআলার কাছে। কোনো মানুষ এর মাধ্যম হইতেই পারে না, কোনো মানুষ আপনার রিজিকের ফয়সালা করতেই পারে না, সেটা আল্লাহ তাআলা করেন। এই জন্যে কোনো কিছু চাওয়ার হলে আল্লাহ তাআলার কাছেই চান।